বাবার মর্মান্তিক মৃত্যুর দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়লেন ছেলে, শোকাতুর পরিবার। ঘটনাটি সিতাইয়ের বাজিত সাতরা এলাকার। জানা যায়, গত পয়লা মে সিতাইয়ের সাতভান্ডারি এলাকার সুশীল বর্মন বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। আজ তার মৃতদেহ বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে একটি ধান ক্ষেতের মধ্যে পাওয়া যায়। তবে এত দূরে কিভাবে এলো সুশীল, প্রশ্ন উঠছে। তবে কি তাকে খুন করা হয়েছে নাকি বয়স্কজনিত কারণে মৃত্যু, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সিতাই থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা রহমান মিয়া বলেন, প্রতিদিনের মতো আজ সকালবেলা ঘুম থেকে উঠে ধান খেতে মটর লাগাবো সেই উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যাই। তখন হঠাৎ ওই ধান খেতে নজরে আসে একটি বৃদ্ধ পড়ে রয়েছে। প্রথমে তাকে দেখে আতঙ্কিত বোধ করি, তারপর চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষজনেরা ছুটে আসে। দেখা যায় ওই বৃদ্ধের শরীরে কোনো পশুর আক্রমণ রয়েছে, খুবলে খেয়েছে কিছুটা অংশ শরীরের। তবে ততক্ষণও তার পরিচয় মেলেনি। এরপর দিন গড়াতে শুরু করলে জানাজানি হয় ওই বৃদ্ধের পরিচয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য। তিনি বলেন, আজ সকালবেলা ঘুম থেকে উঠে জানতে পারি রহমান মিয়ার খেতে পড়ে রয়েছে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। শুনে ঘটনাস্থলে আসতেই দেখতে পারি তার শরীরে কোনো পশু আঘাত করেছে। তবে প্রাথমিকভাবে জানা যায় ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন। সম্ভবত দুই একদিনের এই মৃতদেহ পথ হারিয়ে হাঁটতে হাঁটতে জমির খেতে পড়ে গিয়েছে, আর হয়তোবা উঠতে পারেনি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিতাই থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে সিতাই থানার পুলিশ। এই বিষয়ে ওই বৃদ্ধের ছেলে সুবল বর্মন বলেন, বাবা দুবছর ধরে মানসিক ভারসাম্যহীন, তার চিকিৎসাও চলছে, কিন্তু ভাবিনি বাবার এভাবে অকাল মৃত্যু হবে। আমি মর্মাহত যে বাবা এই দৃশ্য দেখে যে বাবা আমাকে এত বড় করলো, সেই বাবার এই দৃশ্য দেখে ডুকরে কাঁদছে ছেলে। জানা যায়, গত পয়লা মে সকাল দশটার দিকে বাড়ি থেকে বের হয় বাবা। পরিবারের সকলেই ভেবেছিল মেয়ের বাড়িতে গিয়েছে, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলেও মেয়ের বাড়িতে না যাওয়ায় সংশয় বোধ হয় পরিবারের। খোঁজাখুঁজি শুরু হয় চারিদিকে, কিন্তু কোথাও খোঁজ না পেয়ে আজ সিতাই থানার দ্বারস্থ হবেন। ঠিক সেই সময় জানতে পারেন বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে একটি ধান খেতে একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। এই কথা শুনে সেখানে যেতেই দেখেন তার বাবা পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে সেখানেই মাটিতে লুটিয়ে পড়েন ছেলে। বাবার এরকম দৃশ্য সত্যি বেদনাদায়ক। এই বিষয়ে সিতাই থানার আইসি জানান, একটা মৃতদেহ উদ্ধার হয়েছে, গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আহ, চাচা, কি নাম আপনার?
হ্যাঁ, রহমান মিয়া, বাইক যাত্রা।
কি নাম আপনার? বাড়ি কোথায়? আচ্ছা, তো আপনি প্রথম সকালবেলা আপনার ধান খেতে কি দেখতে পান?
ধান খেতে আমি ঘুম থেকে উঠিয়ে ধান খেতে দক্ষিণ মুখে গেলাম, দক্ষিণ মুখে গেলাম।
হ্যাঁ।
যাওয়ার পরে মোটরের কাছে গেলাম, মোটরের কাছে দেখলাম যে মোটরটা তার লাগা ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওখান থেকে আমি উত্তরমুখে আসলাম। উত্তরমুখে আসিয়ে দেখি আমার খেতে একটা বস্তা মতো দেখা যায়। নজরটা গেল ওই দিক দিয়ে। এক পায়ে দুই পায়ে আগে দেখি একটা লোক পড়ি আছে ওখানে। আমার খেতে কিন্তু জল নাই।
ইয়ে যে ইয়ে তারপরে যে কী হলো আমরা সেটা জানি না, যে কোথায় যে কী হয়েছে, কেমন করে কী হলো এখানে না হলো আমি জানি না,
তারপর কি করলেন? লোকটা কি এর মধ্যে এই এলাকায় কোনোদিন দেখা গেছে?
আমি কোনোদিন দেখিও নেই,
কেউ জানে না। এত লোক জমায়েত হয়েছে, কেউ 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 কোনোদিন দেখেনি।
আমি জানি না, মিথ্যে কথা করতে পারবো আমি সেটা বলতেই পারবো।
আপনি আহ, কি অনুমান করছেন? আপনি কি অনুমান করছেন এই যে একটা মৃতদেহ ধান খেতে আপনার আহ, পড়ে আছে, এটা কি মার্ডার নাকি অন্য কিছু? আপনি কি মনে করছেন?
এটা আমার একটা ধারণা যে ওর একটা ব্রেন শটে হতে পারে, তা নাহলে এটা এখানে থাকতে পারে না।
হ্যালো
আর লোকে মারামারি করলে তো ওই জায়গাটা অনেক কিছু হুড়োহুড়ি হইতো।
হুড়ে হুড়ি তো ধান ক্ষেত তো, ধানের গাছ তো সম্পূর্ণ ঠিক আছে সব দা
হ্যাঁ, ধান গাছ ঠিক আছে, আলের সামনে ধানের গাছ দাঁড়িয়ে আছে, এপাশ পশ্চিম পাশে পড়ে আছে।
হ্যাঁ ঠিক। আপনাকে অনেক ধন্যবাদ।
দাদা, বলছিলাম আহ, শীতের বাজিচাতার গ্রামে কি ঘটছে আজকে?
এটা আমার বাইচিত্রা গ্রামের ভোর সকালবেলা ছটায় অনুমানিক এক রহমান মিয়া, উনি ওনার নিজস্ব জমিতে জল জল জন্য যাইতেছে ধান খেতে।
ধান খেতে।
তখন ওই অবস্থায় উনি দেখে এক মৃতদেহ পড়ে আছে, সেটা অজ্ঞাত ব্যক্তি, ওনাকে কেউ চিনেও না জানেও না। তারপরে আমার পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত হিসেবে আমাকে খবর দেয়। আমি প্রশাসন সিটি থানাকে আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হই। প্রশাসন এখানে আসার পরে ওনাকে এখন উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতেছি।
যার মৃতদেহটি ধান খেতে পড়ে আছে ওনাকে কি আপনি বা আপনারা এর আগে দেখছিলেন?
না, এটাকে তো আমরা মানে দেখিনি, আজকে ভোরবেলা খবর পেয়ে আমি এখানে চলে এসেছি।
তো আপনারা কি অনুমান করছেন, আহ, কেউ কি ওনাকে আহ, মেরে ওখানে ফেলে রেখেছে বা উনি নিজে নিজেই মারা গেছে, কি মনে করছেন আপনি?
এখানে যারা প্রত্যক্ষদর্শী যারা উপস্থিত আছে সবাই দেখার পরে সবাই এক কথাই বলতেছে যে এটা পাগলা মনে হয়, কিন্তু দুই পেট শুধু এখানে কামনা কামড়ি মানে শিয়ালের দাগ আর কি, কামড় দেওয়া।
এটা কি আহ, গতকাল রাত্রেই মারা গিয়েছে নাকি এরও আগে?
আমার তো মনে হয় যেটা দেখতেছি মানে এক দুই দিন হবে, গতকালকেও হতে হলেও হতে পারে, একদিন আগেও হতেও পারে, সেটা আমার মনে।
কি নাম আপনার?
চন্দন কুমার বাজিত চাত্রা,
এই জায়গাটার নাম? আপনি কোন দায়িত্বে আছেন এই গ্রামের?
এখানে আমার গ্রাম পঞ্চায়েত সদস্য হিসেবে।
ধন্যবাদ।
পাঁচ চব্বিশে দশটার দিকে বাড়ি থেকে বেরোয়ছে। ওই প্রতিদিনের মতো একটু আমরা ভাবছি যে বোনের বাড়ি হয়তো গেছে, মা ভাবছে বোনের বাড়ি গেছে। আমাকে বিকালবেলা ফোন করছে যে বাবা এখনও আসেনি।
আপনারা কি সিতাই থানায় নিখোঁজ ডায়েরি করেছেন আপনার বাবা সম্পর্কে?
না, নিখোঁজ ডায়েরি করি নাই, আজকে করার জন্য আসছিলাম, তো তাতে শুনলাম যে সকালবেলা শুনলাম যে এরকম এরকম।
আচ্ছা, এটা তো শীতেই বাদির চওড়া এলাকা,
এটা বাজি।
হ্যাঁ স্যার, বাজি চট্রা পাগলাঘাট।
বাদির চওড়া, এবং আপনার বাড়ি হলো আহ, কি পাগলাঘাট। দূরত্ব মোটামুটি ধরেন পনেরো পনেরো কিলোমিটারও বেশি হবে।
না হবে না, হবে না, দশ দশ কিলোমিটার।
আচ্ছা, তো উনি যে এই এলাকা আসছে, আপনাদের কি এই এলাকায় কোনো আত্মীয় স্বজনের আছে?
আত্মীয় আমার পাশে মাসির বাড়ি, এইখানে পাশে মাসির বাড়ি আছে। ওই যে একটু আগে যে কথা বললো সুকুমার দা, আমার কাকার, আমার যে কাকিমা আছে, কাকিমার বোন হয়, এর মা।
হুম। ও আচ্ছা আচ্ছা। হুম।
তাহলে আপনি সিতাই থানায় এসে জানতে পারলেন আপনার বাবা একটা ধান খেতে পড়ে আছে বাজি চাতরা।
তার মানে আপনার বাড়ি যায় নাই, তবে এই এলাকায় এসে এই ঘটনা ঘটে গেল।
হ্যাঁ হ্যাঁ।
রীতিমতো আমার মা দাদা, কালকে আমি আমি ফালাকাটায় ছিলাম, আমি একটা বেসরকারি কোম্পানিতে কাজ করি, সেখান থেকে ইভেন আমি আসার পথে বাইক নিয়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মোড়ে খুঁজতে খুঁজতে সবাইকে নাম্বার দিয়ে আসছি। তারপরে আপনার সামনের মোড়টা তো দুজন বললো বলে আসছিল, এরকম এরকম আসছিল, আমি
পরিচিত লোক।
হ্যাঁ আসছিল এরকম দেখছি। তা আমি বললাম যে আপনারা যদি দেখে থাকেন একটু আটকে দিবেন, একটু দয়া করে আটকে দিবেন, আমি আজ চলে আসবো। আমি আজকে আবার সকালবেলা রেডি হয়ে গেছি, তখন তখন দাদা ফোন করলো আমার ওয়াইফের মোবাইলে, তারপর তো এখানে চলে আসলাম।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা দু ভাই এক বোন,
আপনি কি বড়?
আমি ছোট, সবার ছোট আমি, আমার দাদা আছে আর আমার দিদি,
আচ্ছা, আপনার আপনার মা আছে।
হ্যাঁ মা আছে।
ঠিক আছে, আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।